এই দেখ কে এলো।
বাড়িতে কেউ নেই বলে বলে অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ?
না জয় কাকে চাই?
হাই
আপনি কে ভাই?
আ বলে যা, I I আমি
আমি কে?
হর্ষবর্ধন বাড়ুজ্জে আমার বাবু।
আরে ইনি কে?
গিন্নিমা,
আমি মিসেস ব্যানার্জি।
ও, তাহলে আপনি টাইটেলটা বদলাননি,
না,
জানেন দাদা, আমি বৌদিকে ওয়াইল্ড ফরেস্টের মেম্বার করে দিয়েছি।
ফরেস্টের মেয়র করে দিয়েছেন।
না না, ওটা একটা ক্লাব, সোশ্যাল ক্লাব।
হ্যাঁ, এখানকার মেয়েরা যা যা করে তাই করতে হবে না। মেয়েরা এখানে সারাদিন শুধু হেসেল সামলায় না, অনেক সোশ্যাল ওয়ার্ক করে। হুম,
আর আশ্চর্যের কথা কি জানেন, গিয়ে দেখি ওখানে তো বৌদিকে সবাই আগে থেকেই চেনে।
কি দুর্ভাগ্য আমার, আমি শুধু চিনতে পারলাম না।
আর আমরা যখন থেকে গেছি, ও মা, সবাই এসে বৌদিকে হাগ করছে আর বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee.
হ্যাঁ গো, সবাই আমাকে ক্লাবে বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee. আর সবচেয়ে বড় কথা কি জানো, ও আমাকে চিনতে পেরেছে, আমার সাথে হাত মিলিয়েছে।
কে কে আমার বউয়ের হাত ধরে টেনেছে?
Khan,
খান খান খান।
খান।
Shahrukh Khan, ওখানে অনেক ফিল্ম স্টাররা আসে।
আচ্ছা খান, কানের গোড়া এমন একটা দেব না কে খান খান হয়ে যাবে।
গিন্নিমা, ষাঁড়কে যতই খোল ভুসি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না।
এই মধু, অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি?
হ্যাঁ ওই তো এই মুখ ফসকে বেরিয়ে গেছে বাবু।
গিলে নে, এখানে অন্য ডায়লগ আসবে। কাককে যতই ওয়াশিং মেশিনে কাচো না কেন সে বক হইবে না।
যাই, আমি ফ্রেশ হয়ে আসি, আমাকে ড্যান্স ক্লাসে যেতে হবে না।
Dance class. আরে এই বয়সে তাথই তাথই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে।
মরণ।